রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী খুবাইব ইবনে আদি রদিয়াল্লাহ তাআলা আনহুকে মক্কার কুরেশ নেতারা বিশ্বাসঘাতকতার মাধ্যমে বন্দী করে তানিম নামক স্থানে নিয়ে গিয়ে অত্যন্ত নির্মম ও অমানসিক অত্যাচারের মাধ্যমে হত্যা করে। সাঈদ ইবনে আমের আল জুমাহি ছিল মক্কার সেই সব যুবকদের অন্যতম যারা কুরেশ নেতাদের আহ্বানে এই নির্মম ফাঁসির দৃশ্য দেখতে গিয়েছিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কোরেশ নেতৃবৃন্দ অমানসিক নির্যাতন চালিয়েও তাকে ইসলাম থেকে বিচ্যুত করতে পারেনি। পরিশেষে তারা তাকে ফাঁসিতেই ঝুলিয়ে নির্মমভাবে হত্যার মাধ্যমে বদরের যুদ্ধের প্রতিশোধ গ্রহণ করে। তারুণ্যে উচ্ছল সাঈদ ইবনে আমের আল জুমাহি নারী পুরুষদের প্রচণ্ড ভিড় ঠেলে আবু সুফিয়ান ও সাফওয়ান ইবনে উমাইরের মতো কুরাইশ নেতৃবৃন্দের পাশে গিয়ে উপস্থিত হয়। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহ তাআলা আনহু শাহাদতের দৃশ্য ছিল অত্যন্ত হৃদয় বিদারক ও মর্মস্পর্শী। খুবাইব রাদিয়াল্লাহ তাআলা আনহুর হাত পা শিকলে বেঁধে ফাঁসির মঞ্চের দিকে অগ্রসর হওয়ার কালে মক্কার নারী, পুরুষ, শিশু ও যুবকের দল তাকে ধাক্কা দিতে দিতে ফাঁসির মঞ্চে নিয়ে যেতে থাকে। উপস্থিত নির্মম জনতা করতালি দিয়ে এ হত্যাকাণ্ডে উৎসাহ দিচ্ছিল। সাঈদ ইবনে আমের আল জুমাহি একটি উঁচু টিলে দাঁড়িয়ে এ নির্মম দৃশ্য দেখছিল। নির্মম কোরেশরা আজ এ হত্যার মাধ্যমে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের সীমাহীন হিংসা জিঘাংসা চরিতার্থ করছে এবং বদরের যুদ্ধে তাদের নিহতদের হত্যার প্রতিশোধ নিচ্ছে। ইতোমধ্যেই তারা খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির মঞ্চে উপস্থিত করেছে। কাফিরদের জিজ্ঞাসার মন খুবাইবের খুনের নেশায় উন্মাদ হয়ে উঠল। চারদিকে কাফিররা তুমুল হর্ষধ্বনি দিয়ে হিংস্র ও বর্বর উল্লাসে ফেটে পড়ল। আল্লাহর রাহে নিবেদিত মজবুত ইমানি চেতনায় বলিয়ান খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর সান্নিধ্যে চলে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। কাফিরদের এই নির্মম নির্যাতনে তিনি বিন্দুমাত্র বিচলিত হননি। প্রচণ্ড শোরগোড়ার মাঝে হঠাৎ সাঈদ ইবনে আমের আল জুমাহি শুনল যে খুবাইব রাদিয়াল্লাহ তাআলাহুর কণ্ঠ থেকে একটি শান্ত ও ধীরস্থির খোদাই শক্তিতে বলিয়ান একটি তেজদীপ্ত আওয়াজ বের হল, তোমরা অনুমতি দিলে ফাঁসি দেওয়ার আগে আমি দুরাকাত নফল নামাজ আদায় করতে চাই। সাঈদে আওয়াজ শোনা মাত্রই প্রবল আগ্রহে ফাঁসির মঞ্চের দিকে তাকাল এবং দেখতে পেল খুবাইব রাদিয়াল্লাহ তাআলাহু কিবলামুখী হয়ে দুরাকাত নামাজ আদায় করছেন। কি সুন্দর ও চিত্তাকর্ষক তার সে নামাজ! ধীরস্থিরভাবে স্বল্প পরিসরে তিনি দুরাকাত নামাজ আদায় করে উপস্থিত নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহর শপথ, আমি মৃত্যুর ভয়ে নামাজ দীর্ঘায়িত করছি। তোমরা এ ধারণা করবে বলে মনে না হলে আমি আমার নামাজ আরও দীর্ঘ করে পড়তাম।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দীপ্ত ঘোষণার পরেই কালো বিলম্ব না করে মক্কার কাফিররা তার ওপর আবার সেই পৈশাচিক ও অমানসিক নির্যাতন শুরু করে দিল। মানুষ তো দূরের কথা, একটি নির্বোধ পশুকেও কোনো নির্মম পাষণ্ড জীবিত অবস্থায় তার দেহ থেকে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ একের পর এক কেটে কেটে বিচ্ছিন্ন করার মতো নির্মমতা প্রদর্শন করতে সাহস পাবে না। অথচ তৎকালীন মানুষরূপী সেই ইসলামের দুশ্মনরা জীবিত অবস্থায় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে তার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একের পর এক কেটে কেটে বিচ্ছিন্ন করতে থাকে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে স্বীকারোক্তি আদায়ের জন্য বলতে থাকে, তুমি কি রাজি আছো যদি তোমাকে ছেড়ে দিয়ে তোমারই উপস্থিতিতে তোমার পরিবর্তে মুহাম্মদকে হত্যা করি? রাসূল প্রেমিক খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে তখন ভীষণভাবে রক্তপাত হচ্ছিল, কিন্তু শত পৈশাচিক নির্যাতন ও নিপীড়ন সত্ত্বেও আল্লাহর নির্ভীক সৈনিক রাসূল প্রেমিক মর্দে মুজাহিদ খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিষ্ঠ ইমানি দীপ্ত চেতনায় অনেক ও অটল। তিনি বলিষ্ঠ কণ্ঠে উত্তর দিলেন, আল্লাহ শপথ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার বিনিময়ে আমি মুক্তি পেয়ে আমার পরিবার পরিজনের নিকট নিরাপদে ফিরে যাওয়া তো দূরের কথা, পথে হেঁটে যেতে তার পায়ে একটি কাঁটার আঁচড় লাগুক তাও আমি সহ্য করতে পারব না। মুনাফিকি জীবন থেকে শহীদি মৃত্যু আমার কাছে অনেক উত্তম। তার এই ইমানি চেতনাদীপ্ত দ্ব্যর্থ ঘোষণা শুনে আগুনে ঘৃতাহুতি দিলে যেমন হয়, তেমনি উচ্ছৃঙ্খল কাফিররা ক্রোধে উন্মত্ত হয়ে উঠল এবং চিৎকার করে বলতে শুরু করল, তাকে হত্যা করো, তাকে হত্যা করো। সাথে সাথে ফাঁসি কাষ্ঠে দণ্ডায়মান জান্নাতের পথযাত্রী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে হিংস্র হায়নার মতো সদল বলে ঝাঁপিয়ে পড়ল কাফিররা। তীর, বর্ষা ও খঞ্জরের আঘাতে তারা তার গোটা দেহকেও ক্ষতবিক্ষত করে ফেলল। এদিকে আল্লাহর পথের যাত্রী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে তাকিয়ে দৃপ্ত কণ্ঠে কালেমায় শাহাদাত উচ্চারণ করছেন এবং ফাঁকে ফাঁকে বলছেন, হে আল্লাহ, তুমি এদের দেখে রেখো, এদের শক্তি ও প্রতিপত্তিকে ধ্বংস করে দাও, কাউকে ক্ষমা করো না, এক এক করে এদের সবাইকে শেষ করো। এ কথাগুলো বলতে বলতে তিনি শাহাদাতের পাক পেয়ালা পান করে মহান প্রভুর দরবারে চলে গেলেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমানি চেতনা, আল্লাহর প্রতি তার দৃঢ় মনোবল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রাণাধিক ভালোবাসা ও শাহাদাতের এই নির্মম দৃশ্য কাফিরদের পাষাণ হৃদয় কোনো রেখাপাত করেনি, বরং তারা আত্ম অহংকার ও খোদাব্রহিতার পথে ইসলামের অগ্রযাত্রা প্রতিহত করার জন্যে অন্ধভাবে অপচেষ্টা চালাচ্ছিল।
কিন্তু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের নির্মম দৃশ্য যুবক সাঈদের অন্তরে অত্যন্ত গভীরভাবে রেখাপাত করে। মুহূর্তের জন্যেও সে তা ভুলতে পারেনি। সে ঘুমন্ত অবস্থায় স্বপ্নে এবং জাগ্রত অবস্থায় কল্পনার চোখে তাকে দেখতে থাকে। সে যেন দেখতে পায় তার সামনে দাঁড়িয়ে ধীর ও প্রশান্ত চিত্তে ফাঁসি কাষ্ঠের সামনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুরাকাত নামাজ আদায় করছেন। কুরেশদের বিরুদ্ধে যে বদদোয়া তিনি করেছিলেন তা যেন তার কর্ণকুহরে ভেসে আসছে। তার মনে হতো যেন আসমান থেকে কোনো বিকট বজ্রধ্বনি কিংবা প্রকাণ্ড পাথর তার উপর নিক্ষিপ্ত হচ্ছে, তাই সে মাঝে মাঝে ভয় আতকে উঠত।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা সাঈদের হৃদয়ে এমন একটি বিপ্লব সৃষ্টি করেছিল যা ইতোপূর্বে সে কখনও অনুভব করেনি। সে বুঝতে পেরেছিল যেন শাহাদাত বরণের মাধ্যমে তিনি সাঈদকে এ শিক্ষাই দিয়ে গেলেন যে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ ও তার রাসূলের প্রতি অগাধ প্রেম ও ভালোবাসাই হল মুমিন জীবনের প্রকৃত সার্থকতা। সে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুরবানি থেকে এটাই বুঝতে পারল যে মজবুত ইমানি চেতনাই মুমিন জীবনে অলৌকিক ও আশ্চর্যজনক ঘটনা সংঘটিত করতে সক্ষম করে তোলে। তার অন্তর বারবার এও সাক্ষ্য দিচ্ছিল যে যার অনুসারীগণ নিজেদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও তাদের নবীকে ভালোবাসে, তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সত্যিকার রাসূল না হয়ে পারেন না। সাঈদের হৃদয়ে যখন এসব চিন্তা বিপ্লবী ঝড় সৃষ্টি করেছিল, তখন আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করলেন। সাঈদ মুশরিকি জিন্দেগিতে আর এক মুহূর্ত অতিবাহিত করা পছন্দ করল না। সাথে সাথে ছুটে গেল কুরাইশদের অনুষ্ঠানে। তাদের সামনে দাঁড়িয়ে সে মানুষের হাতে গড়া মূর্তি, দেবতা আর কুরাইশদের পৌত্তলিকতার সঙ্গে সম্পর্কচ্ছেদের ঘোষণা করে ইসলাম কবুলের কথা দৃপ্ত কণ্ঠে জানিয়ে দিল। ইসলাম গ্রহণ করার কারণে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরও নেমে এল জুলুম নির্যাতন। কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তিনি অন্যান্য সাহাবীদের ন্যায় মদিনায় হিজরত করতে বাধ্য হন। মদিনায় এসে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে নিজেকে কুরবান করেন। তিনি সর্বদাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে নিয়োজিত থাকতেন। খাইবার থেকে শুরু করে সকল জিহাদে তিনি হুজুরের সাথে সাথে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি অত্যন্ত সন্তুষ্ট ছিলেন। হুজুরের ওয়াফাতের পরও সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুকমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত আমলে সার্বক্ষণিক জিহাদে রত ছিলেন। খালিফাতুল মুসলিমিন দ্বয় তার তাকওয়া ও খোদাভীতি সম্পর্কে খুব ভালো করেই জ্ঞাত ছিলেন এবং তার পরামর্শাদি গুরুত্ব সহকারে গ্রহণ করতেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন, তখন তিনি তাকে পরামর্শ দেন, হে আমিরুল মুকমিনিন, আমি আপনাকে পরামর্শ দিচ্ছি যে মানুষের অধিকার আদায়ের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করাকে ভয় করুন। আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে কাউকে ভয় করবেন না। সাবধান, কথা ও কাজে বৈপরীত্য রাখবেন না। কথা অনুযায়ী যে কাজ করা হয় তাই উত্তম কাজ। আমিরুল মুকমিনিন, মানুষের কল্যাণের জন্য আপনাকে খালিফা নিযুক্ত করা হয়েছে, তাই তাদের সামগ্রিক অগ্রগতির জন্য নিজেকে কুরবান করুন। আপনিও আপনার পরিবারের জন্য যা পছন্দ করেন তাদের জন্য তা পছন্দ করুন, আর নিজের জন্য যা অপছন্দ করেন তাদের জন্য তা অপছন্দ করুন। বাধার পাহাড় অতিক্রম করতে হলেও সত্যের পথে প্রতিষ্ঠিত থাকুন। আল্লাহর জন্যে কারো সমালোচনাকে ভয় করবেন না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ধৈর্যের সাথে তার পরামর্শ গ্রহণ করেন এবং এ পরামর্শে অত্যন্ত খুশি হয়ে বললেন, হে সাঈদ, এ গুরুদায়িত্ব আমার মতো ব্যক্তির পক্ষে কি পালন করা সম্ভব? সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত দৃঢ়তার সাথে বললেন, অবশ্যই সম্ভব। আপনার মতো মহান ব্যক্তিত্ব, যাকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের নেতৃত্বের গুরুদায়িত্ব দান করেছেন, নিঃসন্দেহে আল্লাহর সাহায্য থেকে আপনি বঞ্চিত হবেন না। আপনার খোদাভীতির জন্য আল্লাহ আপনাকে এ কাজ আঞ্জাম দিতে সরাসরি সাহায্য করবেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোদাভীতি, মেধা, প্রতিভা ও যোগ্যতা সম্পর্কে পূর্ব থেকেই অত্যন্ত উচ্চ ধারণা পোষণ করতেন এবং তার প্রতি মুগ্ধ ছিলেন। তাই রাষ্ট্র পরিচালনায় তার মতো যোগ্য ও প্রতিভাবান ব্যক্তিত্বের সহযোগিতার প্রত্যাশায় তাকে হিমসের গভর্নর নিযুক্ত করতে মনস্থ করলেন। কয়েকদিন পরে তিনি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার দরবারে ডেকে এনে নিজের সিদ্ধান্তের কথা জানিয়ে দিলেন। হিমসের গভর্নর পদে প্রস্তাব পেয়ে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই বিব্রত বোধ করলেন এবং বললেন, হে আমিরুল মুকমিনিন, আল্লাহর শপথ, এ কঠিন কাজের মাধ্যমে আপনি আমাকে পরীক্ষায় ফেলবেন না। একথা শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু রাগান্বিত হয়ে বললেন, কি আশ্চর্য, তোমরা আমাকে খিলাফতের এই কঠিন দায়িত্ব অর্পণ করে নিজেরা ঝামেলামুক্ত থাকতে চাচ্ছ? আল্লাহর শপথ, আমি এক মুহূর্তের জন্য তোমাকে এই দায়িত্ব থেকে অব্যাহতি দিতে পারি না। অতঃপর তিনি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনুষ্ঠানিকভাবে হিমসের গভর্নর নিযুক্ত করেন। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুকমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্তের প্রতি পূর্ণ আনুগত্য প্রদর্শন করলেন। হিমসের গভর্নরের দায়িত্ব পালনের উদ্দেশ্যে রওনা হওয়ার প্রাক্কালে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য কিছু মাসিক ভাতা নির্ধারণের ইচ্ছা প্রকাশ করেন। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা শুনে বললেন, হে আমিরুল মুকমিনিন, সাধারণ নাগরিক হিসাবে আমি যে ভাতা পাচ্ছি তাই আমার জন্য যথেষ্ট, এর বেশি দিয়ে আমি কি করব?
সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সুচারু এবং দক্ষতার সাথে হিমসের গভর্নরের দায়িত্ব পালন করতে থাকেন। কিছুদিন পর সেখানকার একটি বিশ্বস্ত প্রতিনিধি দল উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মদিনায় সাক্ষাৎ করেন। আমিরুল মুমিনিনের সাথে তাদের গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা হয়। আলোচনার এক পর্যায়ে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিনিধি দল কাছে হিমসের অভাবগ্রস্ত লোকদের একটি তালিকা চান, যাতে তাদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা দান এবং সামাজিকভাবে প্রতিষ্ঠা করা যায়। প্রতিনিধি দল খলিফার নির্দেশ মতো একটি তালিকা প্রস্তুত করে তার নিকট পেশ করেন। এই তালিকায় সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামও অন্তর্ভুক্ত ছিল। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আমের নাম থেকে প্রশ্ন করলেন, কে এই সাঈদ ইবনে আমের? উত্তরে তারা বললেন, তিনি আমাদের গভর্নর। এ কথা শুনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে আবার প্রশ্ন করলেন, আপনাদের গভর্নর কি অভাবী? তারা বললেন, নিশ্চয়ই, আল্লাহর শপথ, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আমাদের গভর্নরের পরিবারে দিনের পর দিন এমনও অতিবাহিত হয় যখন তাদের রান্না করার কিছু থাকে না এবং চুলায় আগুনও জ্বলে না। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ অবস্থার কথা শুনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন। চোখের পানিতে তার দাড়ি মোবারক পর্যন্ত ভিজে গেল।
অতপর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ১,০০০ স্বর্ণমুদ্রার একটি থলে এই প্রতিনিধি দলের নিকট হস্তান্তর করে বললেন, সাঈদকে আমার সালাম পৌঁছাবেন এবং বলবেন যে আমিরুল মুমিনিনের পক্ষ থেকে আপনার পরিবারের প্রয়োজন পূরণের জন্য বিশেষভাবে এগুলো পাঠানো হয়েছে। প্রতিনিধি দল হিমসে প্রত্যাবর্তন করে গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করলেন এবং আমিরুল মুমিনিনের দেয়া দিনারগুলো তার সামনে পেশ করলেন। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর্ণমুদ্রাগুলো দেখে আতঙ্কিত হলেন এবং অত্যন্ত বিব্রত বোধ করে বললেন, ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপঢৌকন যেন সাঈদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর বজ্রপাতের মতো মনে হল। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা দেখে তার স্ত্রী খুবই চিন্তিত হলেন এবং জানতে চাইলেন, আপনার কি হয়েছে? মদিনা থেকে আগত প্রতিনিধি দলটি কি আমিরুল মুমিনিনের মৃত্যু সংবাদ নিয়ে এসেছে? সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার চেয়েও ভয়াবহ। তার স্ত্রী জানতে চাইলেন, তাহলে কি মুসলমানদের কোনো যুদ্ধ পরাজয়ের সংবাদ? তিনি উত্তর দিলেন, তার চেয়েও ভয়ানক। তার স্ত্রী বললেন, তাহলে সেই বিপজ্জনক ও ভয়াবহ সংবাদটি কি? সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আখিরাতকে বরবাদ করার জন্য দুনিয়া আমার ঘরে ঢুকে পড়েছে এবং আমার পরিবারকে কঠিন পরীক্ষার সম্মুখীন করেছে। তার স্ত্রী প্রকৃত ঘটনা সম্পর্কে বিস্তারিত কিছু জানার আগ্রহ প্রকাশ না করেই বললেন, যত তাড়াতাড়ি সম্ভব এই মুসিবত থেকে নিজেকে মুক্ত করুন। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বললেন, এ ব্যাপারে তুমি কি আমাকে সাহায্য করবে? উত্তরে তিনি বললেন, নিশ্চয়ই আমি আপনাকে সহযোগিতা করব।
অতঃপর সাঈদ রাদিয়াল্লাহু আনহু প্রতিনিধি দলের নিকট হতে স্বর্ণমুদ্রাগুলো গ্রহণ করে তার সবগুলো হিমসের অভাবগ্রস্ত ও দুস্থ মানুষের মাঝে বিতরণ করে দিলেন। এ ঘটনার কিছুদিন পর ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হিমসের মুসলমানদের অবস্থা সরজমিনে প্রত্যক্ষ করার জন্য সিরিয়া যাওয়ার পথে হিমসে যাত্রা বিরতি করেন। হিমসের জনগণ পূর্ব থেকে স্বভাবগত কারণে শাসকবর্গের বিরুদ্ধে অপ্রয়োজনীয় অভিযোগ উত্থাপনে অভ্যস্ত ছিল, যে কারণে হিমসকে ছোট কুফা বলে অভিহিত করা হতো। হিমসে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর এই শুভাগমনে সেখানকার অধিবাসীগণ তাকে বিপুল সম্বর্ধনা জানায়। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সেখানকার জনগণের কাছে তাদের নতুন গভর্নর সম্পর্কে জানতে চাইলে তারা স্বভাবসুলভ কারণে গভর্নরের বিরুদ্ধে এমন চারটি অভিযোগ পেশ করে, যার প্রত্যেকটি অপরটির চেয়ে গুরুতর। সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খুবই উচ্চ ধারণা পোষণ করতেন এবং তার খোদাভীতি ও দিনদারি সম্পর্কেও তিনি পরিষ্কার ধারণা রাখতেন। কিন্তু এরপরেও তাহার বিরুদ্ধে উত্থাপিত এই চারটি গুরুতর অভিযোগ শুনে তিনি হতভম্ব হয়ে পড়লেন। একদিকে জনগণের অর্পিত দায়িত্বের প্রতি নিরপেক্ষতা, অন্যদিকে সাঈদ বিন আমের রাদিয়াল্লাহু আনহুর প্রতি ব্যক্তিগত আস্থা ও মহব্বত আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে বিচলিত করে তুলল। পরস্পর বিরোধী এ উভয়বিধ সংকটের মোকাবেলায় আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কী ভূমিকা গ্রহণ করলেন তা নিম্নে তার জবানিতেই প্রদত্ত হল।
যেহেতু আমি সাঈদ সম্পর্কে খুবই আস্থাশীল, তাই আল্লাহের দরবারে এই বলে প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি সাঈদের ব্যাপারে আমার উচ্চ ধারণাকে বিলীন করে দিও না। অতপর আমি গভর্নর এবং হিমসবাসীদের একত্র করে তাদের অভিযোগ সম্পর্কে জিজ্ঞাসা করলাম, গভর্নর সম্পর্কে তোমাদের প্রথম অভিযোগটি কি? তারা বলল, তিনি প্রত্যহ তার দফতরে বিলম্বে আসেন। আমি এই অভিযোগের জবাবদানের জন্যে গভর্নর সাঈদকে আহ্বান জানালাম। সাঈদ কিছুক্ষণ নীরব থেকে বলল, আমি এর উত্তর দেওয়া পছন্দ করছি না, এই জন্য যে এটি একান্তভাবেই আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার নির্দেশের কারণে আমাকে বাধ্য হয়ে তা বলতে হচ্ছে। এরপর সাঈদ তার অফিসে বিলম্বে আসার কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলল, আমার ঘরে কাজের কোনো খাদেম বা চাকরানি নেই, তাই আমি প্রত্যহ সকালে পরিবারের সদস্যদের জন্য প্রথমে রুটির জন্য আটা দিয়ে খামির তৈরি করি, তারপর তা কিছু সময় রেখে দিতে হয় রুটি তৈরির উপযোগী করার জন্যে। এরপর রুটি বানিয়ে রেখেই অজু গোসল করে প্রস্তুত হয়ে দফতরের উদ্দেশ্যে রওনা হই। এ কারণে অফিসে আসতে আমার সামান্য বিলম্ব ঘটে। অতপর আমি জনগণকে উদ্দেশ্য করে বললাম, তোমাদের দ্বিতীয় অভিযোগ কি? তারা বলল, আমাদের দ্বিতীয় অভিযোগ হল, রাতের বেলা কোনো প্রয়োজনে গভর্নরকে ডাকা হলে তিনি আমাদের ডাকে সাড়া দেন না। এ অভিযোগ শুনে গভর্নর সাঈদের উদ্দেশ্যে বললাম, হে সাঈদ, এ ব্যাপারে তোমার বক্তব্য কি? সাঈদ বলল, এটিও আমার একান্তভাবেই ব্যক্তিগত ব্যাপার, যা আমি জনসম্মুখে প্রকাশ করা মোটেই পছন্দ করি না। এতদা সত্ত্বেও আপনার নির্দেশ পালনার্থে আমাকে বলতে হচ্ছে। এরপর গভর্নর সাঈদ বলতে শুরু করে বলে, আমি দিনকে রাষ্ট্রীয় দায়িত্ব এবং জনসাধারণের খিদমতের জন্যে এবং রাতকে আল্লাহর ইবাদতের জন্য নির্দিষ্ট করে নিয়েছি, তাই রাত্রিবেলা তাদের প্রয়োজনে আমি সাড়া দিতে পারি না বলে দুঃখিত।
এরপর আমি তাদের নিকট তৃতীয় অভিযোগ সম্পর্কে জানতে চাইলাম। তারা বলল, সাঈদ বিন আমের রাদিয়াল্লাহ তালা আনহু মাসে একদিন তার কার্যালয়ে অনুপস্থিত থাকেন। আমি এই অভিযোগের উত্তর দেওয়ার জন্যে গভর্নর সাঈদের প্রতি আহ্বান জানালাম। গভর্নর সাঈদ উত্তরে বলল, আমিরুল মুমিনিন, আমার ঘরে কোনো কাজের লোক না থাকায় মাসে একবার আমাকে বাজার করতে হয়। এছাড়া পরনের এই পোশাক ছাড়া আমার অন্য কোনো পোশাক না থাকায় মাসে যেদিন বাজার করি সেদিন বাজার শেষে এ পোশাক পরিষ্কার করি এবং তা শুকানো পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হয়। তাই মাসে একদিন কার্যালয়ে অনুপস্থিত থাকা ছাড়া আমার উপায় থাকে না। এবার আমি সাঈদ সম্পর্কে জনগণের কাছে তাদের সর্বশেষ অভিযোগটি সম্পর্কে জানতে চাইলাম। তারা বলল, মাঝে মাঝে আমাদের গভর্নর এমনভাবে অজ্ঞান ও বেহুশ হয়ে পড়েন যেন তার পার্শ্ববশিষ্ট লোকদেরও তিনি চিনতে পারেন না। এবারও আমি সাঈদকে লক্ষ্য করে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার সাঈদ, জনগণ তোমার ব্যাপারে এসব কি বলছে? গভর্নর সাঈদ উত্তরে বলল, হে আমিরুল মোমেনিন, মুশরিক থাকা অবস্থায় আমি মক্কার এক জনসমুদ্রের মাঝে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহ তালা আনহুর শাহাদাতের নির্মম দৃশ্য সচক্ষে দেখেছি। কুরাইশরা জীবিত অবস্থায় তার অঙ্গপ্রত্যঙ্গ তরবারির আঘাতে টুকরো টুকরো করছিল আর বলছিল, তুমি কি রাজি আছো যদি তোমাকে ছেড়ে দিয়ে তোমারই উপস্থিতিতে তোমার পরিবর্তে মোহাম্মদকে হত্যা করি? উত্তরে খুবাইব রাদিয়াল্লাহ তালা আনহু বলছিলেন, আল্লাহর শপথ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামকে হত্যার বিনিময়ে আমি মুক্তি পেয়ে আমার পরিবার পরিজনের নিকট নিরাপদে ফিরে যাওয়া তো দূরের কথা, পথে হেঁটে যেতে তার পায়ে একটি কাঁটার আঁচড় লাগুক তাও আমি সহ্য করতে পারব না। মুনাফিকি জীবন থেকে শহীদি মৃত্যু আমার কাছে অনেক উত্তম।
পুনরায় সাঈদ বলল, এ করুণ দৃশ্যের কথা স্মরণ হলেই আমার মনে প্রশ্ন জাগে, কেন আমি সেদিন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহায্য করিনি? আল্লাহ ও রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এই অপরাধকে ক্ষমা করবেন না, এই ভয়ে আমি মাঝে মধ্যে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ি এবং সংজ্ঞা হারিয়ে ফেলি। গভর্নর সাঈদের এই উত্তর শুনে আমরা অত্যন্ত মুগ্ধ হলাম। সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্যে, যিনি সাঈদের প্রতি আমার সুধারণাকে আরও একবার সত্যে পরিণত করেছেন। ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা প্রত্যাবর্তনের কিছুদিন পর সাঈদ ইবনে আমের আল জুমাহি রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আর্থিক সাহায্য স্বরূপ পুনরায় ১,০০০ স্বর্ণমুদ্রা পাঠালেন। হিমসে সাঈদ রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এই সাহায্য পৌঁছার পর তা দেখে তার স্ত্রী অত্যন্ত আনন্দিত হলেন। তিনি উৎফুল্ল হয়ে স্বামীকে বললেন, আপনার এই খিদমতের জন্য আল্লাহ আমাদের যে অর্থনৈতিক প্রাচুর্য দান করেছেন
সেজন্য তার প্রতি অশেষ শুকরিয়া জানাই। অনেক বিলম্বে হলেও এখন অন্তত আমাদের জন্য কিছু প্রয়োজনীয় খাদ্যদ্রব্যাদি ও পানাহারের সামগ্রী মজুত করুন এবং পরিবারের কাজের জন্য একজন কর্মচারী নিয়োগ করুন। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বললেন, এর চেয়েও উত্তম কোনো জিনিস তুমি কি পেতে চাও? স্ত্রী জানতে চাইলেন, তা কি? তিনি বললেন, এগুলো অভাবগ্রস্তদের মাঝে বিলিয়ে দাও। খাদ্যদ্রব্যাদি ও কর্মচারীর চেয়েও অধিক গুরুত্বপূর্ণ একটি জিনিস আমাদের দরকার। স্ত্রী বললেন, তা কি? তিনি বললেন, আমরা আল্লাহকে কর্জে হাসানা দান করতে চাই। স্ত্রী বললেন, হ্যাঁ, তাই করুন, এতে নিঃসন্দেহে আমরা উত্তম পুরস্কারে ভূষিত হব। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কার্যালয় ত্যাগ করার পূর্বেই এই স্বর্ণমুদ্রাগুলো ভিন্ন ভিন্ন থলিতে ভাগ করে পরিবারের একজনকে দায়িত্ব দিয়ে বললেন, এগুলো অমুক গোত্রের বিধবাদের, অমুক গোত্রের ইয়াতিম সন্তানদের, অমুক বংশের দুস্থ ব্যক্তিদের এবং অমুক বংশের ফকির মিসকিনের মাঝে বিতরণ করে দাও।